তো আসসালামু আলাইকুম dear student, welcome back to my channel with another video. তো আজকের আমাদের টপিক হচ্ছে বাস্তব সংখ্যা। ক্লাস 9-এর প্রথম যে চ্যাপ্টার রয়েছে বাস্তব সংখ্যা, তো আজকে আমরা এটা নিয়ে কিছু আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো অ্যাকচুয়ালি বাস্তব সংখ্যা বলতে আমাদের জানতে হবে যে নাম্বার সিস্টেমটা কি, অর্থাৎ সংখ্যাগুলো কি। সংখ্যা বলতে আমরা বোঝাই যে আমরা যে সমস্ত সংখ্যা বা যা নিয়ে আমরা কি করি, গবেষণা করি, কিছু হিসেব নিকেশ করি, অর্থাৎ 1 2 3 4 5 6, আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিসগুলো আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করি, সেই ক্ষেত্রে সেই সবগুলোই হচ্ছে কি আমরা নাম্বার বলবো, ঠিক আছে? তাহলে এই নাম্বার সাধারণত আমাদের দুই রকমের হয়। একটা হচ্ছে বাস্তব সংখ্যা, যেগুলো আমরা এই দৈনন্দিন জীবনে ব্যবহার করি হিসাব নিকেশ করতে, তো এইটা হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা, যেটা আমাদের এই নবম শ্রেণীর পাঠ্যসূচি। আর একটা হচ্ছে কমপ্লেক্স নাম্বার, অর্থাৎ জটিল সংখ্যা যাকে বলা হয়। তাহলে এই জটিল সংখ্যাটা কিন্তু ক্লাস 9-এ নেই আপাতত, ক্লাস 11-এ তোমরা এই জিনিসটা পড়বে। জটিল সংখ্যা সম্পর্কে যদি বলতে চাই, তাহলে জটিল সংখ্যা সম্পর্কে আমরা সাধারণত এইরকম আকারে লিখি যে a plus IB, যেখানে এ আইটা হচ্ছে আয়োটা, আর এ আই এর মান হয় √-1। তো যাই হোক, এই জিনিসগুলো জাস্ট জেনে রাখো যে নাম্বার যদি আমাদের বলা হয়, নাম্বার সাধারণত দুই রকম, একটা হচ্ছে বাস্তব সংখ্যা আর একটা হচ্ছে কি কমপ্লেক্স নাম্বার বা জটিল সংখ্যা, ঠিক আছে? তো কমপ্লেক্স নাম্বারটা যেহেতু আমাদের পাঠ্যসূচি নেই, তো এটা নিয়ে আমরা পরে আলোচনা করব, এখন আমাদের আলোচনা করার কোনো বিষয় নেই। আমরা মূল যে আলোচনা করব সেটা হচ্ছে বাস্তব সংখ্যা। তাহলে বাস্তব সংখ্যা কাকে বলা হয়? যে যে সমস্ত সংখ্যাগুলোকে আমরা একটা সংখ্যা রেখা যদি কল্পনা করি, তাহলে সেই সংখ্যা রেখা কিন্তু স্থাপন করা যায়। তাহলে সেই সমস্ত সংখ্যাগুলোকে কি বলবো? বাস্তব সংখ্যা। তো চলো জেনে নেওয়া যাক যে কোন কোন সংখ্যাগুলোকে আমরা সংখ্যা রেখায় কল্পনা করতে পারি বা আঁকতে পারি। তো তার আগে আমরা আরেকটা ছোট্ট একটা জিনিস জানবো যে আমরা নিচু লেভেল স্তর থেকে যাব, অর্থাৎ প্রথমে আমরা দেখব যে স্বাভাবিক সংখ্যা কাকে বলে। তাহলে স্বাভাবিক সংখ্যা দেখো আমরা এখানে লিখেছি। স্বাভাবিক সংখ্যা বলতে আমরা যে সমস্ত সংখ্যাগুলোর নাম বললাম যে 1 2 3 4 5 6 7, এইরকম করে 1 কোটি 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 বছর, তো এইরকম ভাবে যত সংখ্যা বৃদ্ধি পাবে বা যত কল্পনা করতে পারবা, 1 থেকে শুরু করে যতটা তুমি কল্পনা করতে পারবা, সেই সমস্ত সংখ্যাগুলোকে বলবো আমরা স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যার মধ্যে কিন্তু মাইনাস যেগুলো আছে সেগুলো কিন্তু পড়বে না। আমরা যদি সংখ্যা রেখাটা টানি, ধরো এটা একটা সংখ্যা রেখা, এর মাঝখানে কে থাকবে? মাঝখানে সবসময় কে থাকে? আমাদের এই জিরো। তাহলে এই জিরো আমাদের সবসময় মাঝখানে। এই সংখ্যা রেখার পর জিরো পরে কে আসে? 1, 2, 3, 4, 5, 6, 7, এইরকম ভাবে কতটা পর্যন্ত যেতে পারে? প্লাস ইনফিনিটি, অর্থাৎ অসীম পর্যন্ত। তুমি কল্পনার বাইরে তুমি যত সংখ্যা বলো না কেন, 1 কোটি কোটি, 1 লাখ কোটি, তাহলে তার সংখ্যা থেকে কিছু বড় সংখ্যা আছে। তাহলে সেটা যদি আমাদের পজিটিভ মান হয়, অর্থাৎ ধনাত্মক মান হয়, তাহলে আমরা সেটাকে বলবো কি ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। যে আমরা কোথা থেকে শুরু হবে? এই যে 1 থেকে শুরু হবে, কিন্তু এই 1 থেকে শুরু হয়ে কত? Plus infinity. এবার প্লাস ইনফিনিটি মানে বললাম তো অসীম সংখ্যা, ঠিক আছে? এইগুলো সংখ্যাগুলোকে আমরা বলবো কি ন্যাচারাল নাম্বার। আর এই সমস্ত সংখ্যাগুলোকে আমরা তাহলে এই রেঞ্জটা কত বলবো? 1 থেকে কত? প্লাস ইনফিনিটি, অর্থাৎ 1 থেকে কত বোঝা যাচ্ছে? প্লাস ইনফিনিটি পর্যন্ত। আর এর যদি সেট আমরা কল্পনা করি, তাহলে এই যে সেটটা, এই সেটটাকে আমরা ক্যাপিটাল এন দিয়ে ডিনোট করি, ঠিক আছে? তাহলে set of number, natural number যদি বলা হয় তাহলে কোথা থেকে? 1 থেকে শুরু হবে, not 0। তাহলে 1 থেকে শুরু হয়ে কোথায় যাবে? প্লাস ইনফিনিটি পর্যন্ত যেতে পারে। তাহলে এই সমস্ত সংখ্যাগুলোর মধ্যে যেগুলো পড়বে সেগুলো হচ্ছে কি আমাদের ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। তো এখন প্রশ্ন আসতে পারে তাহলে জিরোটা কেন হলো না বা জিরোটা বাদ কেন যাচ্ছে? অ্যাকচুয়ালি জিরোটা তার পরের সংখ্যাতে আসবে, তার পরের সংখ্যা কি আছে? অখণ্ড সংখ্যা। তাহলে এই জিরোর সাথে এই সমস্ত সংখ্যাগুলো যদি অ্যাড হয়ে যায় বা ওই সমস্ত সংখ্যাগুলোর সাথে যদি জিরো অ্যাড হয়ে যায়, তাহলে সেই সমস্ত সংখ্যাগুলোকে কি বলবো? অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার। তাহলে এই অখণ্ড সংখ্যা সেটটা কত হচ্ছে? 0 থেকে প্লাস ইনফিনিটি। তাই আমরা এখান থেকে রেঞ্জটা লিখবো কত? 0 থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। আর এই যে সেট, সেই সেটটাকে আমরা লিখবো ডাব্লু দিয়ে, ক্যাপিটাল ডাব্লু, ঠিক আছে? তাহলে আমরা কি ন্যাচারাল নাম্বার সেট পেলাম, অখণ্ড সেট পেলাম। এবার আমরা জানবো কি পূর্ণ সংখ্যা। তাহলে এই পূর্ণ সংখ্যা মানে কি? পূর্ণ সংখ্যা আর কিছুই নেই, যে আমরা যে সমস্ত সংখ্যাগুলো নিয়ে আলোচনা করলাম, এই যে 0, 1, 2, 3, 4, 5, 6, 7 প্লাস ইনফিনিটি পর্যন্ত, ঠিক একই রকম ভাবে আমাদের জিরোর বাম দিকে তো কিছু সংখ্যা আছে, তাহলে সেই সংখ্যাগুলো কত হতে পারে? -1, -2, -3, -4, -5, -6, -7, এইরকম ভাবে কতটা? Minus infinity. দেখো ওখান দিকে যেমন 0 থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত গিয়েছে, ঠিক এদিকে কি 0 থেকে মাইনাস ইনফিনিটি। তাহলে মাইনাস ইনফিনিটি মানে কি? মাইনাসের দিকে তুমি যতটা সংখ্যা কল্পনা করতে পারবে অসীম পর্যন্ত, সেই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে মাইনাস ইনফিনিটি। যেমন হচ্ছে -1 কোটি কোটি কোটি। কিন্তু আমাদের এই সমস্ত সংখ্যাগুলোকে আমরা হিসেব নিকেশের জন্য ব্যবহার করতে পারি না। তাই আমাদের যেটা মেন টার্গেট হয় কি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির মধ্যে যেগুলো আমাদের ব্যবহার করা হয়, যে সংখ্যাগুলোকে আমরা কল্পনা করতে পারি বা যে সংখ্যা মানে নিয়ে আমরা আলোচনা করি, সেই সমস্ত সংখ্যাগুলোকে সেট বলা হয় কি পূর্ণ সংখ্যা, অর্থাৎ ইন্টিজার নাম্বার। আর এর রেঞ্জটা কত হবে? মাইনাস ইনফিনিটি, মাঝে জিরো থাকবে, তাহলে জিরো থেকে জিরো আসলো, জিরো থেকে আবার কত? Plus infinity. আর এর যে সেট, এই সেটটাকে আমরা সাধারণত আই দ্বারা ডিনোট করি অথবা জেড। তাহলে কোন কি হলো যে এই রেঞ্জ, রেঞ্জ মানে কত থেকে কত দূর, তাহলে এখান থেকে মাইনাস ইনফিনিটি থেকে কত প্লাস ইনফিনিটি পর্যন্ত, আর এই রেঞ্জটা হবে আই, সেটটা হবে কত আই বা জেড, ক্যাপিটাল জেড, ঠিক আছে। এবার এই ইন্টিজারের মধ্যে আমাদের দু রকমের ভাগ আছে, একটা হচ্ছে পজিটিভ ইন্টিজার অর্থাৎ ধনাত্মক ইন্টিজার, আর কি যে ঋণাত্মক ইন্টিজার বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, নেগেটিভ ইন্টিজার। তাহলে এই ধনাত্মক আর নেগেটিভ মানে কি? ধনাত্মক আর নেগেটিভ বলতে যদি এই জিরো থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত যায়, এইখান থেকে শুরু করলো ধরো এই প্লাস ইনফিনিটি পর্যন্ত, তাহলে এইটাকে বলবো আমরা ধনাত্মক, পজিটিভ মান সবগুলো, তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা। ঠিক একই রকম ভাবে এই জিরো থেকে যদি আমাদের মাইনাসের দিকে যায় তাহলে সেটাকে বলবো কি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তো সাধারণত আমাদের কি এখানে দুটো পার্ট হয়ে যায় এই পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে জিরো থেকে ডান দিকে প্লাস ইনফিনিটি, আর এখান থেকে জিরো থেকে বাম দিকে মাইনাস ইনফিনিটি, সেটা হচ্ছে কি ঋণাত্মক, ওটা ধনাত্মক। এবার একটা প্রশ্ন আসতে পারে, এখানে দেখো আমি জিরো থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত যেটা বলছি সেটা বললাম, একবার বললাম আমি ধনাত্মক পূর্ণ সংখ্যা, কিন্তু তার আগে একবার বলেছি কি অখণ্ড পূর্ণ সংখ্যা বা অখণ্ড সংখ্যা জিরো থেকে। তাহলে কি এখানে ধনাত্মক পূর্ণ সংখ্যা যেটা সেটা অখণ্ড সংখ্যা? হ্যাঁ, যেখানে আমি জিরো থেকে একটা রেঞ্জটা দেখো জিরো থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত, যেটা প্রথমে কি বললাম অখণ্ড সংখ্যা, এটাই তো হয়ে যাবে কি আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে। এটা এইরকম ভাবে আমাদের প্রশ্ন আসতে পারে যে ধনাত্মক পূর্ণ সংখ্যায় কি আমাদের অখণ্ড সংখ্যা? যদি এইরকম প্রশ্ন আসে তখন তোমরা কি লিখবা যে হ্যাঁ এটা একদম সত্য বা এটা একদম করা যায়। তো এই হলো আমাদের ইন্টিজার। এবার আসা যাক আমাদের মূলদ সংখ্যা নিয়ে। তো মূলদ সংখ্যা নিয়ে যদি আমরা বলতে চাই তাহলে মূলদ সংখ্যা বলতে এই যে তোমাদের ইন্টিজার যে সংখ্যাগুলো ধরলাম, মানে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির মধ্যে, তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে আরো কিছু সংখ্যা আছে যে সংখ্যাগুলোকে আমরা কি করব, কল্পনা করব বা আঁকতে পারবো, যেগুলো কি আকারে, পি বাই কিউ আকারে। পি বাই কিউ মানে কি, যেখানে লব এবং হর, অর্থাৎ পি অর্থাৎ লব থাকবে উপরে আর হর থাকবে নিচে, তাহলে এটা হচ্ছে পি বাই কিউ আকার, যেখানে আমরা কি বলবো Q not equal to zero, অর্থাৎ হরটা কখনো জিরো আসবে না। তাহলে যদি এই আকারে লেখা যায় তাহলে সেই সমস্ত সংখ্যাগুলোকে কি বলবো আমরা, যে মূলদ সংখ্যা। যেমন হচ্ছে তোমাদের 2-এর 7, 5-এর 3, এইগুলো দেখো সবগুলোই হচ্ছে আমাদের মূলদ সংখ্যার মধ্যে পড়ছে, যেখানে এই নিচেরটা 0 নয়। কিন্তু এবার যদি আমাদের 1/0 করি, এটা কিন্তু আমাদের মূলদ সংখ্যা হবে না, কারণ এখানে কি নিচে 0 আছে, আর নিচে যদি 0 থাকে তার মানে আমাদের যে কন্ডিশনটা আছে সেই কন্ডিশনটা কি স্যাটিসফাই হচ্ছে না। সো এখান থেকে আমরা বলতে পারবো যে এটা মূলদ সংখ্যা হবে না। কিন্তু যেগুলো পি বাই কিউ আকারে লিখতে পারবো সেগুলো দেখো নিচে আমাদের 0 নেই, তাহলে 0 যদি না থাকে তাহলে আমরা সেগুলো কি কি বলবো যে মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা রেঞ্জটা কত? দেখো রেঞ্জটা আমাদের সেম থাকবে, অর্থাৎ মাইনাস ইনফিনিটি থেকে 0 হয়ে প্লাস ইনফিনিটি পর্যন্ত। আর এটাকে আমরা ডিনোট করব কি ক্যাপিটাল কিউ দিয়ে। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখবা যে এর যে মানে স্ট্রাকচারটা সেটা হবে পি বাই কিউ, যেখানে P not equal to 0। তাহলে এই একটা ফর্ম, মানে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির মধ্যে যে সংখ্যাগুলো আছে তাদেরকে যদি পি বাই কিউ আকারে লেখা যায়, যেখানে Q not equal to 0, যদি Q not equal to 0 হয় তাহলে সেই সমস্ত সংখ্যাগুলোকে কি বলবো আমরা? মূলদ সংখ্যা। তাহলে এই মূলদ সংখ্যার মধ্যে প্রশ্ন আসতে পারে যে মূলদ সংখ্যার মধ্যে কি এই সমস্ত সংখ্যাগুলো পড়ছে না? অবশ্যই পড়ছে, কারণ এই সমস্ত সংখ্যাগুলো দেখো আমাদের যদি 2 কল্পনা করি তাহলে 2 এর নিচে কিছু না মানে কি আছে 1 আছে, তাহলে এটা তো আমাদের লব এবং হরের আকার প্রকাশ করা যাচ্ছে। তাই আমরা এটাকেও বলবো আমরা কি যে এই যে দেখো তাহলে নিচে 1, তাহলে এটা পি এটা কিউ, যেখানে কিউ not equal to কি 0, তাহলে এটাও আমাদের কি হয়ে যাবে মূলদ সংখ্যা। তাই এই সমস্ত সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা হিসেবে কল্পনা করব। এবার এই মূলদ সংখ্যা পড়তে গিয়ে আমাদের বেশ কিছু ভগ্নাংশ বলো বা আমাদের বেশ কিছু সংখ্যা আসে, যেমন হচ্ছে আবৃত্ত দশমিক, তারপরে হচ্ছে দশমিক সংখ্যা, অশুদ্ধ আবৃত্ত দশমিক। তাহলে এই সমস্ত যেগুলো পড়বে সেগুলো কিন্তু সবই আমরা কি বলবো এই মূলদ সংখ্যার মধ্যে পড়বে। তাহলে ভগ্নাংশ কি? ভগ্নাংশ বলতে যে সমস্ত সংখ্যাগুলোকে লব এবং হর আকারে লেখা যায় তাদেরকে বলা হয় কি ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ আমাদের সাধারণত তিন প্রকারের হয়, একটা হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ, যেগুলো তোমরা নিচু ক্লাসে জেনে এসো। এবার আমাদের যে আরেকটা জিনিস আছে যে শুদ্ধ আবৃত্ত দশমিক। তাহলে কোন একটা সংখ্যাকে যদি আমরা ভাগ করার পর যদি দশমিকটা কি আবৃত্ত যে দশমিক সেই দশমিকটা যদি সংখ্যার পরে পরে চলে আসে তাহলে সেটাকে বলবো কি আমরা শুদ্ধ আবৃত্ত দশমিক। যেমন ধরো আমি এরকম একটা বললাম যে 20/6, তাহলে এখানে যদি ভাগ করো তাহলে আমাদের সাধারণত এইরকম আসবে 3.33333। তাহলে এইটা যখন আমাদের বারবার একই জিনিস আসবে কোনো একটা সংখ্যা, তখন সেটাকে বলবো আবৃত্ত দশমিক। এবার এই আবৃত্ত দশমিক যখন আমরা লিখি তখন কি এইগুলো বাদ দিয়ে দিই আর এর মাথায় একটা কি এইরকম ভাবে বিন্দু দিয়ে দিই, তাহলে এটাকে বলা হয় আবৃত্ত দশমিক। তা এটা কেমন দশমিক? আবৃত্ত দশমিক। এটা হচ্ছে শুদ্ধ আবৃত্ত দশমিক, কারণ এই দশমিকের পরে আবৃত্ত দশমিক যে সংখ্যা সেটা কিন্তু শুরু হচ্ছে, তাই এটাকে বলো শুদ্ধ। অশুদ্ধ কোনটা? যদি এইরকম সামথিং কিছু আসে যে এরকম 0 1 2 3 এখান থেকে শুরু হচ্ছে, তাহলে এটা দেখো দুটো ঘর অলরেডি কিন্তু পার করেছে, তাই এইটাকে আমরা কি বলবো? অশুদ্ধ আবৃত্ত দশমিক। তো এগুলো হয়তো তোমরা নিচু ক্লাসে আরো জেনেছো, আমি জাস্ট হালকার উপর দিয়ে এগুলো বললাম মেন। তো এবার আসা যাক আমাদের অমূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা বলতে কাকে বলা হয় বা কি জিনিসটা? অমূলদ সংখ্যা আর কিছুই নয়, এই মূলদ সংখ্যার উল্টোটা। অর্থাৎ এখানে যেমন দেখলাম আমরা যে যে সমস্ত সংখ্যাগুলো কি পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে, যেখানে কিউ not equal to 0, কিন্তু এখানে আমরা বলবো কি যে সমস্ত সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, তাহলে কি তাদেরকে বলবো কি আমরা ইরেশনাল নাম্বার। যেমন ইরেশনাল নাম্বারের যদি রেঞ্জ বলতে যাই তাহলে কত? মাইনাস ইনফিনিটি থেকে 0 হয়ে প্লাস ইনফিনিটি পর্যন্ত যাবে, ঠিক আছে। আর এইটাকে আমরা ডিনোট করব কি, এটা যদি কিউ প্লাস হয় তখন আমরা এটাকে কি বলবো? Q minus. তাহলে আমরা এইরকম ভাবে এটাকে ডিনোট করে থাকি, অর্থাৎ চিহ্নিত করে থাকি। এবার এর মধ্যে কোনগুলো পড়বে? এর মধ্যে আমাদের পড়বে সাধারণত পাই। তো পাই তো অ্যাকচুয়ালি আমাদের বলতে পারি যে পাইয়ের মান তো হচ্ছে আমাদের 22/7, তাহলে তো ওটা একটা মূলদ সংখ্যা হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি পায়ের যে মানটা হয় সে মানটা কিন্তু আমাদের এইটা 3.141517 ডট করে এইরকম, এটা অনেকটা দূর অসীম পর্যন্ত বর্ধিত হতে পারে। তাহলে এই যে পায়ের মানটা আমরা তো এইখানে কিন্তু আমরা একটা নির্দিষ্ট কনকরেন্ট পাচ্ছি না, বা আবৃত্ত দশমিক পাচ্ছি না, বা শুদ্ধ আবৃত্ত দশমিক পাচ্ছি না। তাহলে যে সমস্ত সংখ্যাগুলো কি অশুদ্ধ বা এরকম কিছু নেই, মানে যে সমস্ত সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে লেখা যায় না তাদেরকে বলবো কি আবৃত্ত দশমিক। আর একটা সংখ্যা আছে ই, পাই এবং ই, এই দুটো হচ্ছে কি আমাদের অমূলদ সংখ্যা। তাহলে দেখো মূলদ এবং অমূলদের ডিফারেন্স হচ্ছে কি যে পি বাই কিউ আকারে প্রকাশ করা হলে সেটা মূলদ, পি বাই কিউ আকারে প্রকাশ না করা গেলে সেটা কি অমূলদ সংখ্যা। জাস্ট এইটুকু। এবার এই বোর্ডের মধ্যে যতগুলো দেখতে পাচ্ছ, অর্থাৎ প্রথমে আমরা আলোচনা করলাম কি স্বাভাবিক সংখ্যা +1 থেকে শুরু করে আমাদের ইনফিনিটি পর্যন্ত, এখানে প্লাস দিয়ে দাও কনফিউজ হলে। তারপরে দেখো অখণ্ড সংখ্যা 0 থেকে শুরু করে কত প্লাস ইনফিনিটি পর্যন্ত, এখানে মাইনাস ইনফিনিটি থেকে রেঞ্জ কত প্লাস ইনফিনিটি পর্যন্ত, মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, এগুলো সবগুলো রেঞ্জ কিন্তু আমাদের জানা দরকার। এবার এই রেঞ্জটা আমাদের একটাই দেখা উচিত যে এই রেঞ্জগুলো আমরা এখন জানলাম, সেটগুলো জানলাম। এবার এই সংখ্যাগুলোর একটা প্রশ্ন এখান থেকে খুব আসে যে কোনো দুটো পূর্ণ সংখ্যার মাঝে কি কোনো পূর্ণ সংখ্যা থাকতে পারে?
দুটো পূর্ণ সংখ্যার মাঝে কি কোনো পূর্ণ সংখ্যা থাকতে পারে? তাহলে পূর্ণ সংখ্যা মানে কি এইগুলো বললাম বা এই পুরোটাই। তাহলে দেখো 2 আর 3-এর মাঝে, 2 আর 3-এর মাঝে কি কোনো পূর্ণ সংখ্যা থাকে? 2 এর পরেই তো আসে 3, তাই না? সংখ্যা মানে গোটা সংখ্যা যেটাকে বলা হয়। তাহলে 2 এর পরে যদি 3 আসে তাহলে তার মাঝে কোনো সংখ্যা নেই। তাহলে আমরা বলতে পারবো 2 এবং 3-এর মাঝে আর কোনো পূর্ণ সংখ্যা নেই। কিন্তু যদি প্রশ্ন আসে যে 2 আর 3-এর মধ্যে কি কোনো মূলদ সংখ্যা আছে? হ্যাঁ, 2 এবং 3 বা যে কোনো সংখ্যা দুটির মধ্যে, দুটি পূর্ণ সংখ্যা বলো, স্বাভাবিক সংখ্যা বলো, তাহলে মানে অখণ্ড সংখ্যা বলো, তাহলে যে কোনো দুটি পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যার মাঝে অসংখ্য কোটি কোটি মূলদ সংখ্যা থাকতে পারে, অমূলদ সংখ্যা থাকতে পারে, যেটা কল্পনার বাইরে। যেমন ধরো আমি এখানে 2 এর 3, এই 2 এর 3-এর মাঝে যদি আমি একটা সংখ্যা নিই, যেমন হচ্ছে তোমার 5 এর 2, তাহলে 5 এর 2 মানে কত? 5 এর 2 মানে কত? অ্যাকচুয়ালি এটা আসবে 2.5, তাই তো? তাহলে এই 2.5 মানে কত? আড়াই। আড়াই মানে কত? 2 আর 3-এর মধ্যে এইটুকু জায়গায়। তাহলে এটা তো আমাদের কি হয়েছে, মূলদ সংখ্যা পি বাই কিউ আকারে লিখে যাচ্ছে। তাই আমরা বলতে পারি যে যে কোনো দুটি পূর্ণ সংখ্যা, অখণ্ড সংখ্যা, স্বাভাবিক সংখ্যার মাঝে আমাদের অসংখ্য সংখ্যা থাকতে পারে। কি সংখ্যা? মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যা, ঠিক আছে? তো এই ছিল, এইগুলো যতগুলো দেখতে পাচ্ছ এই বোর্ডের মধ্যে, এই সমস্তটাই স্বাভাবিক সংখ্যা থেকে শুরু করে অমূলদ সংখ্যার মধ্যে যতগুলো সেট তোমরা দেখতে পাচ্ছ, যতগুলো নাম্বার নিয়ে আলোচনা করা হলো, এই সমস্ত কিছুকে বলবো আমরা কি? বাস্তব সংখ্যা। এইটা পুরোটাই একটা স্ট্রাকচার। তাহলে আমাদের কিন্তু এইখান থেকে শুরু করতে হবে, প্রথম থেকে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড, পূর্ণ সংখ্যা, মূলদ, অমূলদ। তাহলে এই পুরোটাই যেগুলো আছে, এগুলোর মধ্যে যেগুলো পড়বে সেগুলো কি বলবো? বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার। ক্লিয়ার? তো এরপরে যদি তোমাদের কিছু ইনকোয়ারি বা ডাউট থাকে তাহলে তোমরা নিচে কমেন্ট বক্সে জানাতে পারো। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।